আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এটা একেবারে ভারত সীমান্তে, খুবই সামান্য, মনে হয় 100 হাত দূরেই ভারত শুরু। তো এটা শেরপুরের নালিতাবাড়ী উপজেলার একেবারে নাকুগাঁও যে সীমান্ত সেটা আর কি। তো এখন ভিডিওটি আমি আসলে বেশ 2 মাস মতো আগে ভিডিওটি করেছিলাম, একটু শীতের আবহ ছিল সেই সময় করা ভিডিওটি নেওয়া। তো তেমন আসলে নদীতে পানি নেই এখন, এক সময় বর্ষাতে পরিপূর্ণ হয়ে ওঠে নদী। তো বালি মূলত এই নদীটাতে ভারতের মেঘালয় রাজ্য থেকে নদীটার উৎপত্তি। আর এখানে কিন্তু এই যে দেখছেন যে আমরা ঘর নির্মাণের কাজে যে সিলেকশন বালি বলি, বিভিন্ন রকম বালি বলি, সেই বালুগুলো কিন্তু এই নদীতে আসে। এটাই এই মেশিনের মাধ্যমে তোলা হয়। তারপর মূলত এখানকার অনেক মানুষের জীবিকা এর উপর নির্ভর। রৌদ্রোজ্জ্বল একটি দিন, আর বেশ গ্রীষ্মের আঁচটা সামান্য আসতে শুরু করেছে শীতের শেষে। এটা ভাটফুল গাছ। ভাটফুলের সৌন্দর্য আসলে গ্রামের অবহেলিত ফুল, কিন্তু সৌন্দর্য কিন্তু অনন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।